লক্ষ্মীদেবীর বাড়ি থেকে সাত সকালে লক্ষ্মী উধাও। নদিয়া শান্তিপুরে ডাবরেপাড়ায় লক্ষ্মীদেবীর বাড়ি থেকে সাত সকালে সোনার গহনা সহ কয়েক হাজার টাকা চুরি হয়ে যায়। তিনি জানান, সকালবেলায় তার ছেলে কাজে যাওয়ার পরে তিনি রান্নাঘরে রান্না করছিলেন, সেই সুযোগেই কে বা কারা তার ঘরে ঢুকে আলমারির লকার থেকে বেশ কিছু গয়না, সোনার সহ চার হাজার নগদ টাকা নিয়ে পালিয়ে যায়। এ বিষয়ে শান্তিপুর থানায় জানালে লক্ষ্মী দেবীর বাড়িতে আসে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ এসে আশ্বাস দেয় কে বা কারা চুরি করেছে তা তদন্ত চালাচ্ছে।
আমি সকালবেলা আমার ছেলে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে বাজারে গিয়েছিল, যার আগে আমাকে টাকাটা দিয়ে গেল।
হুম।
আমি আলমারির মধ্যে টাকা যেমন রাখি রেখেছি, রেখে চাবিটা আমার ছেলে খুলে ওই রকম মনে হয় চাবিটা ঝুলছিল। এসে দেখি এই লকারে চাবিটা
আহা হা। তারপর?
ঝুলার পর আমি গ্যাসওয়ালা এসে গ্যাসের টাকা দিতে গিয়ে দেখি তিনটে কোটোই আমার জিনিস ছিল, দুটোই, সে তিনটে কোটো থেকে একটা কোটোও নেই।
হুম। কি কি ছিল?
একটাই ছিল আপনার তিনটে হাট আংটি ছিল, একটা হার ছিল, সব সোনার।
সোনার সোনার আচ্ছা।
দুটো ছোট ছোট রিং ছিল, একটা বড় রিং ছিল, আর দুটো পলা ছিল।
ক্যাশ টাকা?
ক্যাশ টাকা তিন হাজার টাকা ছিল, আর একটাই ছিল এক হাজার টাকা একটা টিনের কোটোই।
মোটামুটি কত টাকা জিনিস হবে?
মোট চার হাজার টাকা মতন ছিল।
সোনা দানা দিয়ে কত টাকা হবে আনুমানিক?
সোনা এখন আমি এখন সোনার কি দাম কি জানি না, তবে ভরি তিনের মতন সোনা ছিল, আর পাঁচ ছ ভরির মতন রূপো ছিল।
তিন ভরি সোনা, আচ্ছা। হ্যাঁ।
রূপোটা একটা কোটোই ছিল আলাদা।
কতক্ষণ আগের ঘটনা এটা?
এটা ঘটনাটা যে সেই কখন নিয়েছে সেইটাই তো আমি বলতে পারছি না। আমি ধরো রুটি তরকারি করছি, আমার রান্নাঘরটা ভেতরে, রান্না করে এসেছি, পুজো করেছি, ফুল আনতে গেছি, এসে এবার গ্যাস ওয়ালা এসে টাকা দিতে গিয়ে দেখি টাকা নেই।
এটা কি আজকেই ঘটেছে বলে মনে করছেন?
আজকেই সকালবেলা আমি কত খুলেছি আলমারি খুলে আমার ছেলে।
কে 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 বা কারা করেছে অনুমান করতে পেরেছেন?
না না, আমি এইসব, আর আমাদের তো পাড়া সেরকম নয়, আমরা তো কোনোদিন এরকম হয়নি জীবনে, এই প্রথম শুনছি।
বাড়ি থেকে এসেছিল আজকে অপরিচিত?
আজকে কেউ আসেনি, আমি যখন থাকতে তো কেউ আসেনি। ফুল নিতে গিয়েছি, ফুল নিয়ে এসেছি, আমার গ্যাস এসছে, টাকা আমার ছেলে বলে গেল, মা আমি চুল কাটতে যাচ্ছি, টাকাটা দিয়ে দিবা গ্যাস এলে। টাকা দিতে গিয়ে দেখি টাকা তিনটে কোটোর মধ্যে একটা কোটো নেই।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় ডায়েরি করতে দিয়েছে আমার ছেলে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী ডাবরে পাড়া।
এই জায়গাটার নাম?